হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত সৃজন। যশোদা রাখিল নাম নন্দের নন্দন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ঘুম থেকে উঠে আজকে এই ঘরে বিছানার চাদরটাকেও চেঞ্জ করে দিয়েছি, পুজোও হয়ে গেছে, তারপরে আজকে টিফিনও খাওয়া হয়ে গেছে, লাইট অফ করা আছে। আর আজকের আকাশটা খুব মেঘলা মেঘলা করে আছে, মেঘ বেশ ভালো, মানে ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার। আর আজকে অনেক জামা কাপড় কেচেছি, কিন্তু আকাশের মুখটা হয়ে গেছে ভার। দেখো কত জামা কাপড় কেচেছি, এই চাদরটা পর্যন্ত কেচে নিয়েছি। দেখো চাদরটাকে কেচে এখানে শুকনো করতে দিয়েছি, এই এত জামা কাপড় কেচেছি, কিন্তু আকাশের মুখ হয়ে আছে একেবারেই ভার, একদম মেঘলা আকাশ। ওয়েদার এমনি ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। পুকুরের পুকুরটা দেখলে বুঝতে পারা যাবে। আর এত দূর থেকে কি পুকুরটা আমি ক্যাপচার করতে পারবো? পুকুরে দেখলে বুঝতে পারা যাবে টিপটিপ করে বৃষ্টি পড়ছে বাইরেটা এখন। আর ওয়েদারটা ভালো বলে অতটাও মানে গরমটা অনুভব হচ্ছে না, বেশ ভালো লাগছে। আর কালকে বেশ ঘুরতে গেছিলাম, বেড়াতে গেছিলাম, মানে কাজের জন্যই গেছিলাম, আবার অথচ একটু ঘোরা হলো, বেশ মনটা একটু ভালো হয়ে গেছে। আর আজকেও যেন মনটা হয়েছে যেন কোথাও একটু যে বেরিয়ে আসলে খুব ভালো হতো। কালকে সকালবেলা আমি রান্না অবশ্যই করে গেছিলাম, আর এখন ভাত আর কুলেখাড়া শাকটা ভাতে দিয়ে দিয়েছি, এখানে হচ্ছে পোস্ত পোস্ত করছি, আর কুলেখাড়া শাকটাই ঘটি করে ভাতে দিয়ে দিয়েছি। ভাতটা এখন ফুটছে, আর এখানে এখনও শিলনোড়াটা তোলা হয়নি, পড়ে আছে, পানি দিয়ে আলুটা তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো কালকে ঘুরতে গিয়ে মনটা এত খুশি হয়ে গেছে যে মনটা যেন হচ্ছে আজকেও আবার একটা কোথাও যাই ঘুরে আসি। বা ওই চানটা করে নে না, দেড়টা বাজে। হ্যাঁ, আর তোমার ভাত খাবো আর একটু পরে, ভাত তো হয়ে এসেছে, প্রায় হয়ে আসছে। সকাল থেকে ওই জন্য ভিডিওটা আজকে অনও করা হয়নি, সকাল থেকে একটু কাজও ছিল, তনুর আজকে কলেজের ভর্তি ছিল। লাইট জ্বালাস নি? লাইট জ্বালিয়ে দেবো? তাহলে এই ঘরে আমাকে দেখতে পাবে না কেউ। আর সকালবেলা থেকে তনুর কলেজে একটু ভর্তি ছিল, ও কী করছিল সকালবেলা আমার ফোনটাকে নিয়ে ফর্ম ফিল আপ করার চেষ্টা করছিল, কিন্তু সবই হলো, কিন্তু ওই তোমার ইউজার পাসওয়ার্ড আইডিটা খুললো না, যার জন্য আবার বললো তাহলে আমি সাইবার ক্যাফে গিয়েই করে নেবো। আমি বলছি তাই কর বলে ওই জন্য বললো যে যাবো। আর কালকে রথযাত্রা, কালকে রথযাত্রা যে বিকালবেলা একটু বেরোতে হবে, বিকালবেলা বেরিয়ে কিছু জিনিসপত্র, কালকে একটা গোপালের জন্য জামা কিনে নিয়েছি, তোমাদেরকে দেখা হয়নি, কালকে গোপালকে পড়াবো যখন তখন দেখাবো। গোপালের জন্য জামা কিনে নিয়ে এসেছি, আর আজকে যাবো একটু মিষ্টি নিয়ে আসবো, একটু ফল বলতে খালি আমটা আছে, আর বাকি একটু ফল নিয়ে আসবো কিনে। আর কালকে একটু গোপালকে একটু পায়েস করে দেবো, দিয়ে পুজো করবো। বিকালবেলা আবার ঠিক হচ্ছে, বুলু ফোন করেছিল, ও বলছে আবার চ না একটু দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসি। আমি বললাম যে চ, তারপরে ওর মা আমি ওরা সব যাবে, ওরা মনে হয় আজকে বাপের বাড়িতে চলে যাবে।
কালকে ওখান থেকে এখান থেকে গাড়ি যাবে, ওরা গাড়ি বুক করেছে, গাড়ি ওই আমাকে বললো যে মোর মাথায় গাড়ি দাঁড়াবে, তোরা উঠে পড়বি আর ওখান থেকে যাবি। আমি বলছি ঠিক আছে, তাই মোর মাথাতে কালকে গাড়ি উঠে পড়বো, আর ওখান থেকে মায়ের ওখান থেকে মা বাবা সবাই যাবে, গিয়ে একটু দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আসবো। কালকে যেহেতু রথযাত্রা, কালকে কিন্তু প্রচণ্ড ভিড় হবে, কিন্তু আমরা বেরোবো ওই সাড়ে চারটের সময়। আমার তার মধ্যে গোপালকে মানে সমস্ত অনুষ্ঠান মানে গোপালের কালকে যা কিছু করার করে, আর জগন্নাথ বলরাম সুভদ্রা সব ঠাকুর আমার আছে, খেতে দিয়ে আর রথে তুলে রথে ঘুরিয়ে তারপরে বেরোবো। তো কালকের দিনটা আসলে কালকে কালকে অনেকটা ভোরে উঠে পড়বো। কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক রকম রান্না আছে, সেগুলো সব গুছিয়ে গুছিয়ে করতে হবে, তারপর আবার বেরোতে হবে, অনেক কাজ আছে। এটা ভেবেই যেন খুব আনন্দ হচ্ছে মনে, কিন্তু আবার আকাশের ওয়েদারটা খুব ভালো বলে মনটা খুব মানে মনটা ঠিকঠাকই আছে, মানে অন্যদিন হয় না যে মনটা একটু খারাপ মতো হয়ে যায়, ভাল লাগে না মনটা। হয় অনেক দূরে দূরে নাইবা গেলাম, কাছে পিঠেও কোথাও একটু ঘুরে আসলে একটা বেলার জন্য মনটা খুব ভালো লাগে, তাই না? নাইবা হলো হোটেল বুক করে থাকা, এইসব তো আমার এখনও হয় না, কারণ আমি আর তনু তো এইসব সাহস পাই না, মানে কোথাও যা বেড়াতে চলে যাবো হোটেল বুক করে থাকবো, ওসব সাহস আর কুলায় না। তনু যখন বড় হবে, যখন ওর বিয়েটা হবে তখন দেখা যাবে, এখন যদি কোনোদিন কোনো জায়গায় নিয়ে যায়, নাহলে সেই আমি বুড়ো বয়সে যা হয় হয় এখন। হ্যাঁ, তো আজকে রান্নায় সেরকম কিছু নেই বলে আর কিছু দেখার হয় না, পোস্ত তরকারি ভাত আর একটু কুলেখাড়া শাক সেদ্ধ হয়েছে, আর কিছু হবে না। আর ওকে অনেকক্ষণ ধরে বলছি চানটা করবে যা, চানটা করবে যা, চানটা করতেই যাচ্ছে না, কি বলবো আর। আর জামা কাপড় কালকেরগুলো শুকনো হয়ে গেছে, ওগুলো চেয়ারে এখন পড়ে আছে, থাক পরে গুছোবো। আর অনেক জামা কাপড় কেচেছি। তো চলুন দেখি ভাতটা কত দূর হলো, নিয়ে দেখি পোস্তটা কত দূর হলো। তনুকে একটু তাড়া লাগাই যাতে একটু চান করতে চায়। নিয়েছি এই যে কুলেখাড়ার শাক ভাতে, পোস্ত, আম দিয়েছি একটা, আর এই ভাত বেড়ে নিয়েছি। এই তুই আবার আলমারি ফালমারি খুলে কি করছিস? কালকে যা হবে দক্ষিণেশ্বর, আজ থেকে নেওয়া হয়ে গেছে প্রিপারেশন।
যাও, তোমার রাস্তার দিকে তুমি চলে যাও।
ভাতটা বেড়ে দিচ্ছি, মাছি বসবে, চলায় খেতে বস। একটা টেবিল থাকলে কত ভালো হতো, তাই তো, নাহলে মাটিতে বসে খেতে হচ্ছে। যা নিয়ে যা জলের বোতল আর আমার আমটা নিয়ে যা, আমি ভাত বেড়ে নিয়ে আসছি। কালকে একটা আসার সময় টেবিল দর করেছিলাম জানো তো বন্ধুরা, তো টেবিলটার দাম ফ্লিপকার্টের থেকে অনেকটা কম বলছিল, কিন্তু একটাই সমস্যা হচ্ছে, আমি ওকে বলে এলাম যে মা মানে ইনস্টলমেন্টে হবে কি না, বলছে হ্যাঁ ইনস্টলমেন্টে হবে, ওই মোটামুটি হাজার টাকা দেড় হাজার টাকার মতো বেশি পড়বে। আমি বললাম, যদি আসি তাহলে আমি একদিন আসবো, এসে একটা টেবিল নিয়ে যাবো কাছে। আর এই রান্না পুজো আসছে, আমার মা আবার নিচে বসে খেতে পারে না, টেবিল চেয়ার হলে সুবিধা হয়। তো ভাবছি কী করবো। তনু বলছে কোথায় রাখবো, আমি বলছি বিছানার উপরে। কি বলবো, চলুন ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাসন পড়ে আছে, সেই সব বাসনগুলো এখন মাজতে হবে, আগে খেয়ে নিই। আর এত মাছি হচ্ছে কিনা জানি না, কেন আপনাদের বাড়িতে হচ্ছে কিনা জানি না, আমাদের এখানে প্রচণ্ড মাছি হচ্ছে, মানে আম কেটে কাটার জন্য নাকি কি জানি, আমের জন্য প্রচণ্ড মাছি আসছে। ভাতটা বেড়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে নাহলে আবার। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন রেডি হয়ে নিয়েছি পুরো, এখন আমরা বেরোচ্ছি, বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। বাজারে বলতে আজকে গোপালের জন্য কিছু ফল কিনে নিয়ে আসবো, কালকে খালি আমটা নিয়ে এসেছি, বাকি একটু কলা নিয়ে আসবো, একটু খেজুর নিয়ে আসবো, দেখি কী কী পাই, যেরকম বুঝবো সেরকম নিয়ে আসবো জিনিসপত্র কিনে। কালকে যেহেতু রথযাত্রা, আজকে বাজারে খুব প্রচণ্ড ভিড় হবে। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, গোপালকে খেতে দেওয়া হয়ে গেছে, এখন তনু আর আমি বেরিয়ে পড়ছি, তনুও পিছনে রেডি হয়ে গেছে। তো দুখানা চাবি নিয়ে নে, আর ছাতা নিতে লাগবে?
হ্যাঁ, ছাতা নিতে লাগবে না আবার?
হ্যাঁ, একটা ছাতা তাহলে হাতে করে নিয়ে নে। এখানে বাইরে লাইটটা একটু জ্বেলে দিই। না গোপাল এক্ষুনি সন্ধ্যাবেলা ঘুমোবে না।
কেন?
আর ওই ব্যাগটা নিয়ে যাবো, এই ওই দিক দিয়ে যাবো জানিস তনু, ময়লাটা ফেলে দিয়ে চলে যাবো।
ওইদিকে ওখানে তো জল জমেছে।
তাহলে কি করে ফেলবো? আচ্ছা দেখা যাক, চল তাহলে এখন আমরা বেরিয়ে পড়ি। তনু খালি ছাতাটা নিয়ে নিয়েছে, এই ব্যাগটাও নিয়ে নে, এই ব্যাগের ভেতরে ফোনটা পুড়ে নে, আমি চাবিটা দিয়ে নিই, ঠিক আছে? দুধটা ছিল, দুধটা পুরো বরফ হয়ে গেছে, গ্যাসটাকে কমিয়ে দিয়ে দুধটাকে বসিয়ে দিয়েছি। এখানে দুধটা গরম হয়ে যাক। আর এখানে দুপুরবেলা সমস্ত বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এগুলোকে একটু গুছিয়ে নিতে হবে। একদম মটর কড়াই আছে, এই দু চারটে মটর কড়াইকে ভিজিয়ে দিলাম, তাও আর পড়ে গেল চারটে। এই কটা মটর কড়াই ভিজিয়ে কি হবে কি জানি। বাড়িতে এলাম, আর আজকে ফুলের কি দাম বাবা। আর ফুল নিয়ে এসেছি, কলা নিয়ে এসেছি, আর এ নিয়ে এসেছি ওই কি বলে যেন খেজুরের প্যাকেট নিয়ে এসেছি। আর এখানে একটা দই নিয়ে এসেছি, দই দিয়ে কালকে মধু দিয়ে চান করাতে হয়, গোপালকে চান করাবো। আর মিষ্টিও নিয়ে চলে এসেছি পাঁচ রকমের। আর এখানে ফুল, আর তোমার নিয়ে এসেছি ও দুধের প্যাকেটও একটা এক্সট্রা নিয়ে চলে এসেছি, কালকে আবার একটা নিয়ে আসবো দুধের প্যাকেট। আচ্ছা, আর এখানে খেজুর, খেজুর আর কলা আম আছে, এখানে খেজুর নিয়ে এসেছি আর কাঁঠালি কলা, কাঁঠালি কলা অনেকটাই নিয়ে চলে এসেছি একবারে, কারণ তনু যেহেতু এ খাচ্ছে, ওটস খাচ্ছে, এই জন্য কাঁঠালি কলা একবারে নিয়ে এসেছি। এগুলো গুছিয়ে ডিগিটা মানে ড্রয়ারটা পরিষ্কার করে রাখা আছে, ওখানে সব গুছিয়ে রাখবো, বাইরে রাখলে সব পচে যাবে। গুছিয়ে রাখি, রেখে দিয়ে রাতেরবেলা কিছু কাজ আছে এদিক ওদিক, ওইগুলো একটু পরিষ্কার করে নিই। কালকে অনেকটা সকাল সকাল উঠে পড়তে হবে, উঠে সমস্ত কাজ করব। আর রান্না আছে কালকে, তারপরে রথটাকে বার করবো, উপরে রথটা তোলা আছে, কালকে রথটাকে খুব সুন্দর করে সাজাবো। তনু আগের বারে সাজিয়ে দিয়েছিলো রথটা, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিলো, এবারেও রথটাকে আরও সুন্দর করে সাজাবো। তাহলে চলো এই এদিকের কাজগুলোকে মিটিয়ে নিই। আর রাত্রেবেলা তনু তো খাবে ওটস, আর আমার পেটটা খুব গন্ডগোল করছে, কনকন কনকন করছে। আমি ভাবছি দুটো মুড়ি খাবো। হ্যাঁ, আম আছে, আম দিয়ে মুড়ি খেলেও তো পেটটা গন্ডগোল করবে। দেখি কি দুটো আলু সেদ্ধ বসিয়ে দেবো, নাহলে দুটো মুড়ি খেয়ে নেবো। আর ভাল লাগছে না কিছু, সব দুপুরবেলা সমস্ত বাসন বাসন মেজে গুছিয়ে গাছিয়ে গেছি, কোনো কিছু কাজ বাকি রেখে নি। খালি জামা কাপড়গুলো এসে পড়েছে, ওগুলো একটুখানি পাখার হয় মেলে দেবো, দিলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। অনেক কাজ আছে, অনেক কাজ, মানে কাজের শেষ নেই। কলা তো ফ্রিজে রাখা যাবে না, কলাটাকে ওই ফ্রিজের মাথায় তুলবো, আর এইগুলোকে সব ফ্রিজে একটা একটা করে ঢুকিয়ে দিই।